দর্শক বিএনপি দেশি এবং বিদেশি যে চক্রান্ত সেই চক্রান্তের কবলে পড়ে আবারও দুর্দশার মধ্যে পড়তে যাচ্ছে এই দলটির যে অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অতীতের যে কোনো সময়ের চাইতে এটি এখন বেড়ে গেছে দ্বিতীয়ত কেন্দ্রীয় রাজনীতিতে গত সেই পাঁচ ছয় বছর ধরে একচেটিয়াভাবে জনাব তারেক রহমান সাহেব যেভাবে সিদ্ধান্ত নিতেন এবং দলের সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যেভাবে অবলীলায় তার সকল সিদ্ধান্ত মেনে নিতেন এবং তরুণ তুর্কিরা যারা জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ঘনিষ্ঠ তাদের যে একটা যাকে বলা হয় দাপট ছিল ঠিক বেগম জিয়ার মুক্তির পর তার মুভমেন্ট বেড়ে যাওয়ার পর এবং তিনি বিদেশে যাচ্ছেন তারপর বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এই জিনিসগুলোতে দলের যারা প্রবীণ সেই প্রবীণ যারা লোকজন তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এক ধরনের উচ্ছলতা দেখা যাচ্ছে যা না বলতে গেলে দলের তরুণ তুর্কীতির যে নেতৃত্ব সেই নেতৃত্বটিকে কিছুটা হলো ভারসাম্যহীন করে ফেলেছে দ্বিতীয়ত বাংলাদেশের যে রাজনৈতিক এই মুহূর্তে যারা হরতাকর্তা সেটা ডক্টর ইনুজ বলেন সেনা প্রধান বলেন কিংবা অন্য সিভিল সোসাইটির যে সমস্ত লোকজন বলেন তারা মোরল্লে সবাই এই দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক রাখতে তাদের সঙ্গে নির্বাহ বিশ্লেষণ করতে এবং তাদের সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ফলে যারা দীর্ঘদিন ধরে সেই গত পাঁচ ছয় বছর ধরে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যেন তারেক রহমান সাহেব বিএনপির কাণ্ডারি কিংবা বিএনপির একমাত্র অভিসম্বাদিত নেতা হিসাবে যেভাবে লাইম এবং হাইলাইটে তাকে আনা হয়েছিল সেই জায়গাটি বেগম জিয়ার উপস্থিতির কারণে কেমন যেন এলোমেলো হয়ে গেছে দ্বিতীয়ত হলো যে এই জুলাই আগস্ট বিপ্লবের পর অনেকেই আশা করেছিলেন যেন তারেক রহমান এখানে আসবেন বীরত্বের সঙ্গে তিনি মোকাবেলা করবেন এবং তার মা যেভাবে সাহস এবং শক্তি দেখিয়েছেন তিনিও ঠিক সেম জিনিসগুলো দেখাবেন কিন্তু সেটি তিনি কেন করেননি কেন আসেননি এই বিষয়গুলো নিয়ে বহুজনে বহু প্রশ্ন কিন্তু যেহেতু অনেক ধরেই নিয়েছেন যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবেন এবং বিএনপি ক্ষমতায় আসলে তার এক রহমান সাহেব যে কোনো ফর্মেট থাকুক না কেন তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা ডিফ্যাক্টু প্রধানমন্ত্রী হবেন এই জন্য তাকে নিয়ে তার দলকে নিয়ে কথা বলার আগে প্রায় সবাই লাহ লালা কথা বা অবস্থা ফেলল বা অনেকে অজু গুসুল করে নিজেকে সংযুক্ত করেন পবিত্র করেন যেন কোনো অবস্থাতেই এই ক্ষমতাধর ব্যক্তি বা এই ক্ষমতাধর দল সম্পর্কে তার জবান থেকে একটা উপশব্দ বের না হয়ে যায় তো এর ফলে কি হলো এই দল নিয়ে কেউ আলোচনা করছেন না জামাত নিয়ে আলোচনা করছেন অনেকে জামাতের সমালোচনা করছেন কিন্তু বিএনপি নিয়ে গত তিন মাসে আমাদের দেশের কেউ একেবারে কট্টরপন্থী আওয়ামী লীগ যারা আছেন তারাও কিন্তু কোনো কথাবার্তা বলছেন না আর এই কথাবার্তা না বলার কারণ কী হলো এই দলের অনেকগুলো সমস্যা লোকচক্ষুর অন্তরালে এই দলকেই গ্রাস করে ফেলেছে এই দলের এমন কোনো মানে এমন অনেকগুলো সম্ভাবনা সেটি দেশে এবং দেশের বাইরে এরকম বহুমুখী চক্রান্তের কবলে পড়েছে কেউ কোন কিছু বলছে না কিন্তু পরিস্থিতি এমন হলো যেমন ধরুন আমরা ছোটো একটা গল্প পড়েছিলাম অনেক এসে হাসতাম এই গল্পটা পড়ে তো পাশাপাশি দুজন লোকের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে এখন একজন মোটা বুদ্ধির আর একজন চিকন বুদ্ধির তো মোটা বুদ্ধির যে লোক তার সাথে চিকন বুদ্ধির যে লোক তিনি পারবেন না শক্তিতে অর্থে তো তিনি তার সঙ্গে হুম্বিতম্বি না করতে পারেন তিনি তাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য তিনি তার যে সম্ভাবনাময় সবচেয়ে সম্ভাবনাময় একটা তার একটা শস্যক্ষেত্র ছিল তো গভীর রাতে তিনি সেই শস্যক্ষেত্রে অনেকগুলো চিনি তিনি বিছিয়ে দিলেন বা ছিটিয়ে দিলেন ফলে কি হলো মানে কচি কচি পিঁপড়া কোথেকে এসে সে চিনি খেতে গিয়ে শস্যের যে গোড়া সেটা কেটে দিল এবং পুরো শস্যক্ষেত্রটা শেষ হয়ে গেল ফলে চিকন মোটা বুদ্ধির যে লোকটি যখন সে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ল অমনি তারা সেই আগের মতো দাপট টুল না এখন বিএনপির যে ক্ষমতা বিএনপির যে জনপ্রিয়তা বিএনপির যে সম্ভাবনা এটিকে সরাসরি যারা এই মুহূর্তে মোকাবেলা করতে পারছেন না তারা এমন কিছু করছেন লক্ষ্যে অলক্ষ্যে যেন বিএনপির সঙ্গে তাদের সরাসরি ক্ল্যাশ এবং কন্ট্রাডিকশন না হয় তো এই কাজগুলো ভারত করছে এই কাজগুলো আমেরিকা করছে এই কাজগুলো ইউরোপীয় ইউনিয়ন করছে এই কাজগুলো আওয়াম লীগ করছে এই কাজগুলো বাংলাদেশে অপর অপর যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে বড়ো বড়ো রাজনৈতিক দল এমনকি একেবারে ছোটো ছোটো রাজনৈতিক দল তারাও করছে এবং প্রায় সবাই বিএনপির সঙ্গে মুনাফিকি করছে সামনের সামনে খুব মিষ্টি কথা বলছে একমাত্র সম্ভবত জামাতের আমির ইনি প্রথম বেফার একটি মন্তব্য করে ফেলেছিলেন যেটা হলো যে এক জালেম গেছে আর এক জালেমকে আমরা আহ্বান করবো না তো এই একটা কথাই তারপর তিনি আবার সেটাকে কাটিয়ে ওঠার জন্য অনেক চেষ্টা করেছেন এছাড়া প্রায় সবাই দুনিয়ার সব কিছু নিয়ে কথা বলছে গালাগাল দিচ্ছে কথাবার্তা বলছে এমনকি তো সমালোচনা করছে কিন্তু বিএনপি নিয়ে তারেক রহমান সাহেবকে নিয়ে বেগম জিয়াকে নিয়ে কেউ কোনো শব্দ করছেন না কোনো সমালোচনা নাই কিচ্ছু নাই প্রশংসাও নাই সমালোচনা নাই একেবারে নীরব এবং যখন শূন্যতা থাকে ওখানে কতগুলো মারাত্মক প্রতিক্রিয়া হয় যেখানে শূন্যতা রয়েছে সেটা বাতাসের শূন্যতা হোক পানির শূন্যতা হোক শূন্যতা হোক এখন এই বিএনপি নামক যে রাজনৈতিক দলটি এটির যে বেড়ে ওঠা এটির অস্তিত্ব এটি টিকে থাকা সব কিছু নির্ভর করে রাজনৈতিক প্রতিপক্ষ এবং প্রতিযোগিতার উপর তো এই মুহূর্তে যদি বিএনপি সেই প্রতিযোগিতাহীন হয়ে পড়ে এবং তার কোনো শত্রু না থাকে রাজনৈতিক শত্রু না থাকে তার কোনো অনিশ্চয়তা না থাকে তাহলে তার অবস্থা হবে একটা আরবীয় ঘোড়া প্রচণ্ড মরুভূমির মধ্যে ছুটে বেরিয়ে সে তার মালিককে কাঙ্ক্ষিত মাকামে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার যে দুধর্ষ ট্র্যাক রেকর্ড রয়েছে সেই ঘোড়াটিকে যখন আপনি কেবলি খাওয়াবেন দাওয়াবেন প্রশংসা করবেন তেল মাখবেন কিন্তু দৌড় দিতে দেবেন না ওর সঙ্গে দুদিন পরে আর ভেড়ার মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না আওয়ামী লীগের কিন্তু যে পতন হয়েছে সেটা হলো সে তার সকল প্রতিদ্বন্দ্বী সকল সমালোচনা এবং অযোগ্য লোকদের সঙ্গে তার খুব উঠা বসা মানে নিজের দলের মধ্যে অনেক ভালো ভালো যোগ্যতম লোককে বাদ দিয়ে সে দেখা গেল যে দিলীপ বড়ুয়াকে তার মন্ত্রী বানাতে হবে রুফাইল আহমেদকে বাদ দিয়ে দিলীপ বড়ুয়াকে তার মন্ত্রী বানাতে হবে আমির হোসেন আমাকে বাদ দিয়ে সুরঞ্জিত সেনগুপ্তকে বাদ দিয়ে মতিয়া চৌধুরীকে বাদ দিয়ে তাকে মন্ত্রী বানাতে হবে কাকি জানাব জিএম কাদেরকে মন্ত্রী বানাতে হবে কাকি হাসানুল হকিনু সাহেবকে রশেদ খান মেনন সাহেবকে জাতীয় পার্টির আনুসুল ইসলাম মাহমুদ সাহেবকে তো এই যে বিভিন্ন মানুষদেরকে মানে সে আমি হাসাতে পারি আমি কাদাতে পারি আমি জাপান থেকে শিখে আসছি তুমকো আমার একটা বিখ্যাত সিনেমা দাসের ঘর বাংলা সিনেমা এবং এখানে এরকম একটা আমাদের এখানে খুব কৌতুক অভিনেতা ছিলেন তো তিনি এরকম একটা গান গিয়েছিলেন আমি হাসাতে পারি কাদাতে পারি আমি জাপান থেকে শিখে এসেছি তুমকো মারামারি এই গানটা গিয়ে সে তার প্রেমিকাকে সে প্রেম নিবেদন করছেন এখন আমাদের যারা রাজনৈতিক কর্তা ব্যক্তি তাদের মধ্যে ওই একটা প্রবৃত্তি এসে যায় যে আমি কাউকে হাসাতে পারি আমি কাউকে কাদাতে পারি আমি এমন মারামারি করতে শিখে এসেছি এই মারামারি আমার সামনে কেউ দাঁড়াতে পারবে না এই প্রবৃত্তি থেকে কিন্তু কেউ বিএনপিকে নিয়ে সমালোচনা করছে না আর সেই সমালোচনা না করার কারণে প্রতিটি জনপদে বিএনপির সঙ্গে বিএনপির দ্বন্দ্ব শুরু হয়েছে বিএনপির সঙ্গে বিএনপির সংঘাত আর এর ফলে যে সমালোচনা হচ্ছে এবং যে ঘটনাগুলো ঘটছে ভোটের রাজনীতিতে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এরপর এই যে বেপরোয়া বিএনপির কিছু নেতাকর্মীকে টার্গেট করে দেশে বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এমন সব ঘটনা ঘটাচ্ছে সেটা সচিবালয় সেটা ব্যাংক পাড়াতে সেটা কোর্ট কাছারিতে যার সঙ্গে বিএনপির কোনো যোগাযোগ নেই বিএনপির কোনো নীতি আদর্শ নেই বিএনপির কোনো নেতা কখন এই ধরনের কোনো কর্মকাণ্ড করার জন্য কাউকে বলেননি কিন্তু তারা এই কাজগুলো একের পর এক করে যাচ্ছেন যেমন ধরুন হোসেন চৌধুরী সাহেবকে কিলঘুষি মারা হলো লাছি মারা হলো ডিম মারা হলো কিংবা ধরুন হাইকোর্টের একজন বিচারপতিকে ডিম মারা হলো এরকম অসংখ্য ঘটনা অসংখ্য ঘটনা বা শাহবাগে হিন্দুদের যে বা ইস্কনের একটা গ্যাদারিং ছিল সেই গ্যাদারিংটা যুবদল এবং ছাত্র দলের গিয়ে সেটাকে ক্লিয়ার করে দিল এবং তারা দেখাতে চাইলো যে এরকম বড়ো কোনো জিনিস করার ক্ষমতা এখন ছাত্রদল এবং যুবদল ছাড়া অন্য কারোরই নেই এখন এই ঘটনার সঙ্গে দলের কেন্দ্রীয় কম্যান্ডের কথাটা যোগাযোগ ছিল আমি বলতে পারব না কিন্তু বিএনপির সম্পর্কে ভারতের যেটা গ্রিন সিগনাল সেই গ্রিন সিগনালটি এই জায়গাতে স্টপ হয়ে গেল এরপর কোর্টকাছারিতে যে ঘটনাগুলো ঘটেছে এটা পুরো আন্তর্জাতিক অঙ্গনে দেশীয় মিডিয়াতে আন্তর্জাতিক মিডিয়াতে কূটনীতি পাড়ায় একই কথা এখনও ক্ষমতা লাভ করেনি এখনও নির্বাচনে জয়লাভ করেনি এখন যদি এই অবস্থা হয় তাহলে ক্ষমতায় গেলে তারা না জানি কী করবে কাজী যেই লাউ সে তো নয় লাভের পরিবর্তে এখন দেখা যাচ্ছে কচু চলে আসছে কচুর পরিবর্তে আরও কিছু চলে আসছে তো এইরকম যে কথাবার্তাগুলো হচ্ছে এই কথারগুলো যে বিএনপির কেন্দ্রীয় কমান্ড তাদেরকে যে পৌঁছে দেবে এইরকম কোনো অবস্থা দেখা যাচ্ছে না বিএনপির মধ্যে ভদ্রলোক হিসেবে পরিচিত বিএনপির স্পোকম্যান হিসেবে যিনি পরিচিত যেন মির্জা ইসলাম সাহেব অনেক বাস্তব কথা বলার চেষ্টা করছেন কিন্তু দলের কিন্তু তিনি তো এই বিএনপির নামক দলটির হাল ধরে আছে দীর্ঘদিন ধরে তার জীবন তার যৌবন পুরোটাই শেষ হয়ে গেছে আওয়ামী লীগ জমানাতে সেই দু হাজার চোদ্দ থেকে আজ পর্যন্ত এই ভদ্রলোকের উপর যে নির্যাতন করা হয়েছে তো এই নির্যাতনের কবলে পড়ে তিনি বাস্তবতা যেভাবে বুঝেন রাজনীতিটা যেভাবে আন্দাজ করেন কিংবা যেভাবে বাবু বুঝতে পারেন কিংবা যেভাবে আমির খোসে মাহমুদ চৌধুরী বুঝতে পারেন ওভাবে কিন্তু দলের যারা তরুণ তর্কি আছেন যারা দীর্ঘদিন হয়তো দেশের বাইরে ছিলেন এখন হঠাৎ করে চলে এসেছেন বা রক্ত গরম বিভিন্ন রকম তারা কিন্তু এই বাস্তবতাটা বুঝতে পারবেন না ফলে দেখবেন যে এই সময়টিতে দলের যারা প্রাজ্ঞ সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন সেটা সেলিমা রহমান বলেন সালাউদ্দিন সাহেব বলেন সালাউদ্দিন আহমেদ সাহেব বলেন তারপর ডক্টর মঈন খান বলেন এমনকি জাব্বার সাহেব বলেন তারা সবাই মেফে মেফে কথা বলছেন নজরুল ইসলাম খান বলেন খুবই মেফে মেপে কথা বলছেন যেন কোনো অবস্থায় নেই তাদের তারা ঘরের ভিতর এবং বাইরে দলের ভিতর এবং বাইরে কারোর শত্রু না হন দলের ভিতরে অন্য তরুণ তর্ুকরাও কেউ কিন্তু ওরকম কথাবার্তা বলছে না এমনকি রিজবি সাহেব কোন কথাবার্তা বলছেন না তো এই কথাবার্তা না বলার কারণে কি হচ্ছে সমস্ত দায় দায়িত্বগুলোই কিন্তু চলে যাচ্ছে যেন তারেক রহমান সাহেবের দরবারে তার দরবারে যেহেতু গিয়েছে সঙ্গত কারণে তার মাথার উপর তার ঘাড়ের উপর এই দায় দায়িত্বগুলো এসে পড়েছে তো তিনি দিন যত যাচ্ছে তিনি বাংলাদেশের জটিল পরিস্থিতি তার কাছে আরও জটিল মনে হবে এর কারণ হলো তিনি লন্ডনে থেকে আসলে বোঝা যায় না তারপরে আমেরিকা থেকে বোঝা যায় না আমি নিজেও যখন সাত দিনের জন্য বা আপনি নিজে যখন পনেরো দিনের জন্য আপনার অফিস ছেড়ে বাসা ছেড়ে কোথাও যান পনেরো দিন পরে এসে দেখবেন যে সব কিছু মনে হচ্ছে নতুন বা অচেনা নিজের ঘরে ঢুকে এক মাস পরে আপনি দেখবেন আপনার স্ট্রিক্ট আপনার অচেনা মনে হচ্ছে হঠাৎ করে তার হাত ধরতে আপনি পারবেন না তো সেক্ষেত্রে যেন তার একটা মানুষের দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে বাইরে তো তিনি এই যে সুদীর্ঘ সময় দেশের বাইরে আছেন এ সময় কত যুবক বৃদ্ধ হয়ে গেল কত ছেলেমেয়ে জন্ম নিয়ে তারা এখন বিএনপির নেতাকর্মী হয়ে গেল কত মানুষ মরে গেল তো উনি ওখান থেকে জনের খবর রাখেন এ সময়ের মধ্যে আমাদের ধানের অবস্থা কি ধানের শীষের অবস্থা কি নদী নালার অবস্থা কি মাছের স্বাদ কেমন হয়েছে এই জিনিসগুলো কোনো অবস্থাতেই তার ওখানে বসে উন্নধন করা সম্ভব না কিন্তু এই গত একশো দিনে দেখা গেল এমন কিছু ঘটনা ঘটেছে এই ঘটনায় তার যে রাজনৈতিক জীবন তার যে রাজনৈতিক অনুভূতি তার যে রাজনৈতিক ভবিষ্যৎ সব কিছুর মধ্যেই একটা বোঝা এসে পড়ে গেছে এবং এই বোঝাকে কাজে লাগিয়ে আগামীতে যারা বিএনপিকে ক্ষতি করতে চায় আগামীতে যারা চায় যে তারেক রহমান সাহেব ক্ষমতায় না আসুক তিনি প্রধানমন্ত্রী না হন বিএনপি ক্ষমতায় না আসুক একটা জগা খেসুরি মাকড়া রাজনীতি হোক একটা দুর্বল পার্লামেন্ট হোক পাকিস্তানের শাহবা শরীফের মতো যাদেরকে ধমক দেয়া যায় যাদেরকে টানা হেঁচরা করা যায় ঠিক ওইরকম একটা কিছু আসলে পিছন থেকে যারা কলকাঠি নাড়েন তাদের জন্য খেলতে অনেক সুবিধা হয় তো সেই দিকে এগোনোর জন্য এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র বাধা হল বিএনপি আওয়ামী লীগ হ্যাজ গন আওয়ামী লীগের যে যাই বলুক না কেন আমি প্রথম থেকে বলে আসি যে আগামী বিশ বছরের আগে তাদের রাজনীতিটা একটা সেই হয়ে আসবে এটা সম্ভব নয় যদি সরকার চায় বিএনপি চায় তাহলে তারা সর্বোচ্চ একটা ভালো ফলাফল করতে পারে উনিশশো উনআশি সনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জমানাতে একটা ইলেকশন করে সংসদে তারা যতটুকু ভালো করেছিলেন ঠিক ততটুকু হায়াস্ট তারা করতে পারবেন নট মোর দ্যান দ্যাট এর বাইরে করতে পারবেন তাদেরকে আবার সেই দুই দশক অপেক্ষা করতে হবে এটাই রাজনীতির সূত্র এর বাইরে কেউ হয়তো তেল মারতে পারেন পামপট্টি মারতে পারেন সেই সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ আসবেন তার মেয়ে আসবে তার ছেলে আসবে তারপরে শেখ রেহানা আসবে তার ছেলে আসবে আবার সেই মেলা মিলবে আবার সে বাদ্য বাজবে আবার সে গান না হবার সব কিছু বাঁচবে সব সকলই স্বপ্ন গান এবং কবিতায় এগুলো বানাবে কিন্তু বাস্তবতা এটা হয় না বাস্তবতা হলো এখন পাদবিতে আছে কেবলই বিএনপি কেবলই বিএনপি কেবলই বিএনপি তো কাজেই রাজনীতিকে যারা পছন্দ করে না বিরাজনীতি করেন যাদের নেশা এবং যারা ওয়ান ইলেভেন যারা টু ইলেভেনের স্বপ্ন দ্রষ্টা তাদের সব কিছুর মূলে একেবারে প্রাইম টার্গেট হলো বিএনপি এবং বিএনপির সঙ্গে তারা কেউ সংঘাতে যেতে চায় না নট বাই ইন ওয়ার্ল্ড ওয়ার ইন অ্যাক্টিভিটিস কিছুদিন তারা সংঘাতে যাবে না গিয়ে তারা কী করবে শুধুমাত্র কোর্ট চাল চালবে চাণক্য নীতি আর সেই চাণক্য নীতির কবলে পড়ে গত একশো দিনে বিএনপি যে কত ক্ষয়ক্ষতি হয়ে গেছে এটা বোধ হয় বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের এটার হিসাব মেলানোটা এই মুহূর্তে জরুরি হয়ে পড়েছে ক্ষমতায় যাওয়ার জন্য নয় নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য سلامت شبایی که و حفاظت کرونیم السلام علیکم و رحمت الله و